আসসালামু আলাইকুম। আজকে থাকছে বিশেষ প্রতিবেদন। একটি মোবাইলের লোভে অপরিচিতর কাছে সবকিছু বিসর্জন দিল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রী। দামি মোবাইলের শখ, অথচ বাড়ি থেকে এত টাকা পাওয়া যাবে না, তাই মোবাইল কেনার টাকা জোগাড় করতে অপরিচিতের সঙ্গে হোটেলে রাত কাটালেন এক কলেজ ছাত্রী। শুক্রবার গভীর রাতে ইঞ্জিনিয়ারিংয়ের তৃতীয় বর্ষের ওই ছাত্রীকে আপত্তিকর অবস্থায় উদ্ধার করে পুলিশ। নেশার ঘোর কাটার পর ওই তরুণীর বয়ান শুনে পুলিশ অফিসাররাও হতবাক। তিনি খোলাখুলি স্বীকার করেছেন, বাবা দামি মোবাইল কেনার টাকা না দেওয়াতে তার এমন সিদ্ধান্ত। ভারতের দমদম রোডের পাশে রোড জলপাইগুড়ির বাসিন্দা ওই ছাত্রী। এটা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়। পুলিশ ও সমাজতত্ত্ববিদরা বলছেন, এমন ঘটনা এখন ঘটেছে মাঝে মধ্যেই। নামিদামি রেস্তোরাঁয় ডিনার, চকচকে শপিং মলে ভালো ব্র্যান্ডের পোশাক, নিত্য নতুন ইলেকট্রনিক সামগ্রীর টানে বাইরে থেকে আসা স্কুল কলেজ শিক্ষার্থীরা অনেকেই এই পথেই চলেন। ওই তরুণী পুলিশকে জানায়, তিনি সল্টলেকের একটি নামী বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে পড়েন। দমদমে বন্ধুদের সঙ্গে একটি মেসে থাকেন বছর তিনেক ধরে। পুলিশের দাবি, ওই তরুণী জানিয়েছেন তার সব বন্ধুরাই দামি মোবাইল ইউজ করে, অথচ বারবার বলেও তার বাবা তা কিনে দিতে রাজি হননি। সেজন্যই ফেসবুকে আলাপ হওয়া একজন পরিচিতের সঙ্গে হোটেলে যেতে দ্বিধা করেননি তরুণী। তার বিনিময়ে নয় হাজার টাকা দিতে রাজি হন ওই যুবক। ওই ছাত্রীর দাবি, এ শহরের লাইফস্টাইলের সঙ্গে পাল্লা দিতে মেস হোস্টেলে থাকা অনেকেই এই কাজ করে থাকেন। ওই তরুণীর মুখে এ কথা শুনে হতবাক পুলিশ কর্মকর্তারাও। এক পুলিশ কর্তা বলেন, এই ঘটনা থেকে স্পষ্ট নিজের শখ পূরণের জন্য বর্তমান প্রজন্ম কতদূর যেতে পারে। কিভাবে ওই তরুণীর খোঁজ পেল পুলিশ? ব্যারাকপুর কমিশনারেট সূত্রে খবর, শুক্রবার রাত দেড়টা নাগাদ দমদম রোডে নজরদারি চালাচ্ছিল একটি পুলিশ ভ্যান। রাস্তা দিয়ে যাওয়ার সময় পুলিশের নজর পড়ে হনুমান মন্দির সংলগ্ন ব্রিজের উপর অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে এক তরুণী। পুলিশ ওই তরুণীকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যায়। সুস্থ হওয়ার পরেই তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় ওই তরুণীর অন্য সহপাঠীদের স্মার্টফোন আছে। তরুণী দীর্ঘদিন ধরে অনুরোধ করলেও বাবা মা তা কিনে দেননি। সে কারণেই তিনি এক বান্ধবীর পরামর্শে ফোন কেনার তাগিদেই শুক্রবার রাতে এক ব্যাংক ম্যানেজারের সঙ্গে হোটেলে রাত কাটানোর সিদ্ধান্ত নেন। তবে হোটেল থেকে বেরোনোর পরেই তার মনে হয় তিনি ভুল করেছেন। সেই দুঃখেই তিনি অতিরিক্ত নেশা করেন বলে পুলিশকে জানিয়েছেন ওই তরুণী। তার মুখে পুরো ঘটনার কথা শুনে তার কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। শহরে পা রেখে জেলা শহরের তরুণীরা যে শখ পূরণের তাগিদে পার্ট টাইম দেহ ব্যবসায় যুক্ত হয় তা স্বীকার করে নিয়েছেন দমদমের একটি মেসের মালিকও। তার আক্ষেপ, অভিভাবকরা আমাদের তাদের সন্তানদের খেয়াল রাখার কথা বলেন ঠিকই, তবে সকলকে তা চোখে চোখে রাখা সম্ভব নয়। শহর থেকে কলকাতায় এসে এখানকার লাইফস্টাইলের সঙ্গে পাল্লা দিতে গিয়েই তরুণীরা এমনটা করে থাকেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।